আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাকারিয়া হাবিব, সহকারী শিক্ষক, রানীদিঘি সরকারি প্রাথমিক বিদ্যালয়, বিরল, দিনাজপুর। যে বিষয়টা আমি বলতে চাই সেটা হচ্ছে, অনেক সময় লক্ষ্য করা যায় শিক্ষার্থীদের শ্রেণীকক্ষে তারা কোনো কিছু বলতে সাহস পায় না, তারা ভয় করে, সংকোচ করে। এই সংকোচ তাদের কিভাবে দূর করা যায়, এর জন্য আমরা কিছু পদক্ষেপ গ্রহণ করতে পারি, যার মাধ্যমে এর প্রথম একটি কাজ আমরা করতে পারি, যেটি হচ্ছে সে নিয়ে এসে তাদের মাধ্যমে কিছু ছোটোখাটো উপস্থাপন, যেমন কবিতা বলা, গল্প বলা বা দু এক লাইন গান বলা, এর মাধ্যমে তাদেরকে বাহবা দিয়ে তাদের এই সমস্যাগুলো আমরা দূর করতে পারি। এছাড়াও কোনো একটা পাঠ শেষে তাদেরকে সামনে ডেকে নিয়ে এসে তাদের মাধ্যমে বোর্ডে কিছু সহজ সমস্যার সমাধান তাদের মাধ্যমে করিয়ে আমরা তাদের ভয়ভীতিগুলো দূর করতে পারি। তারা যদি বোর্ডে সামনে এসে কিছু সমস্যার সমাধান করতে পারে, তাদের মধ্যে আত্মবিশ্বাস বাড়বে, তাদের ভয়ভীতি কমবে। তারা এর মাধ্যমে তাদের যে প্রশ্ন করার যে প্রবণতা, কোনো কিছু না পারলে তারা অনেক সময় জিজ্ঞাসা করে না যে আমি এই প্রশ্নটা জিজ্ঞাসা করব, আমার শিক্ষক কী বলবেন, আমার সহপাঠীরা কী ভাববে, আমার সঙ্গে যারা আছে, আমার ক্লাস পার্টিরা কী ভাববে, তারা এই সংকোচ ভেবে, এই ভয়ভীতির ভেবে তারা এই প্রশ্নগুলো করতে পারে না।
তুমি প্রভুর কাছে, প্রভুর হুকুম।
আমাকে মা কেন না দাও
পানির উৎস। পানির উৎস। বৃষ্টি। বৃষ্টি। পুকুর।
Teacher, may I come in, please? Yes, Rosik. Why are you late? My
এভাবে আমরা নিয়মিত যদি তাদেরকে সামনে ডেকে নিয়ে এসে তাদের মাধ্যমে কিছু ছোটোখাটো প্রশ্ন বা ছোটোখাটো সমাধান করতে পারি, ইনশাআল্লাহ আমাদের শিক্ষার্থীরা, তাদের মধ্যে আর ভয়ভীতি সংকোচ কাজ করবে না। ধন্যবাদ সবাইকে।